মোবাইল ফোনের আসক্তি যখন ধীরে ধীরে গ্রাস করছে বর্তমান যুবসমাজকে, তখন ঠিক তার উল্টো ছবি দেখা গেল কোচবিহারের ঢাংঢিংগুড়িতে। গত ৩৭ বছর ধরে ঢাংঢিংগুড়ি যুব নাট্য ক্রীড়া সংস্থার উদ্যোগে অনুষ্ঠিত হয়ে আসছে দুদিনব্যাপী ৮ দলীয় ফুটবল টুর্নামেন্ট, যেখানে শুধুই খেলা নয়, জড়িয়ে রয়েছে এলাকার সংস্কৃতি, স্মৃতি ও সম্মান। প্রতি বছর এই ফুটবল টুর্নামেন্টের মাধ্যমে এলাকার প্রয়াত বিশিষ্টজনেদের স্মরণ এবং জীবিত সমাজসেবী বা ক্রীড়াবিদদের সম্মান জ্ঞাপন করে খেলাটির সূচনা হয়। এবছরও তার ব্যতিক্রম হয়নি। এই ধরনের সামাজিক অনুষ্ঠান নিয়ে ঢাংঢিংগুড়ি যুব নাট্য ক্রীড়া সংস্থার সভাপতি দিবাকর দাস বলেন, বর্তমানে যুবসমাজ যেভাবে মোবাইল আসক্তিতে ভুগছে, সেখানে এই ধরনের খেলা শুধু শরীরচর্চাই নয়, সামাজিক দায়িত্বও পালন করছে।
আমরা ঢাংঢিংগুড়ি যুব নাট্য ক্রীড়া সংস্থার পক্ষ থেকে জন্মলগ্ন থেকেই, অর্থাৎ 1986 সাল থেকে 2025, এই 37 বছর যাবত আমরা বার্ষিক খেলা দুই দিনের জন্য আমরা যে ফুটবল টুর্নামেন্টটা করি, সেই উপলক্ষে খেলা হচ্ছে। আর বিশেষ করে আমাদের লক্ষ্য থাকে এতদ এরিয়ার এবং আমাদের সংস্থার যে সমস্ত সদস্য যারা প্রয়াত হন তাদের স্মৃতি রক্ষার্থেও এবং এতদ এলাকার শুভাকাঙ্ক্ষী ব্যক্তিদের যারা সৎ সমাজসেবী যারা যারা প্রয়াত হন তাদের স্মৃতি রক্ষার জন্যই আমরা আমাদের সংস্থার পক্ষ থেকে এই বিশেষ করে বার্ষিক অনুষ্ঠানটা অর্থাৎ ফুটবল টুর্নামেন্টটা অনুষ্ঠিত।
কয়দলীয় টুর্নামেন্ট হচ্ছে?
৮ দলীয়, দ্বিদিবসীয়, 2 দিন ব্যাপী ৮ দলীয়।
ফাইনাল ম্যাচ কবে?
আগামীকাল রবিবার।
কি বলবেন আজকালকার এই যুব সমাজকে, কি বলবেন এই ফুটবল নিয়ে, যে কোনো গেমস নিয়ে, যে তারা মানে অতটা ইয়ে দেখায় না? সবাই একটা
আমরা প্রত্যেকে অবগত আছি, ফুটবল খেলা মানে একটা জনপ্রিয় খেলা। যদিও সবার এখন ক্রিকেট খেলাটা খুব প্রিয় খেলা, জাতীয় খেলা হাডুডু কাবাডি, তার থেকে ফুটবল খেলাটা হচ্ছে জনপ্রিয় খেলা। মানে সমস্ত স্তরের লোক এই খেলাটাকে খুব পছন্দ করে এবং আনন্দ উপভোগ করে। আমরা বিশেষ করে লক্ষ্য রাখছি, মানুষ এখনকার দিনে এই ফুটবল খেলাটা বেশি পছন্দ করে এই জন্য, কারণ ক্রিকেট খেলা অপেক্ষা ফুটবল খেলাটা সময়টা একটু কম লাগে আর মানুষ বেশি আনন্দ লাভ করে। তার জন্য আর আধুনিক যুগে, বর্তমানে এই আধুনিক যুগে, আধুনিক থেকে আধুনিক যুগ হয়েছে, যাকে বলা হয় আলট্রা মডার্ন, এই মডার্ন যুগে বিশেষ করে এই মোবাইলের মাধ্যমে যে যুবশক্তির যে একটা শুভ বুদ্ধি এবং আমরা যে বলি হেলথ, ওয়েলথ is health, সেটাও আজকে চিন্তা ভাবনা করে না, বিভিন্ন মানে নেশায় পরিণত হয়ে যায়। আর ফুটবল খেলাটার মাধ্যমে স্বাস্থ্য, সামাজিক সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ এই সমস্ত রক্ষা করা যায়।
সেই সমস্ত ছেলে ছেলেদের কি বলবেন যুব সমাজ
সেই সমস্ত ছেলের জন্য একান্ত নিশ্চয়ই সুস্থ শরীর গড়তে গেলে প্রত্যেকটা যুব শক্তিকে মানে স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখলে এই খেলাধুলো সাথে সাথে পড়াশোনা যেমন চলবে, সাথে সাথে এই স্পোর্টস বা গেম এটা খুব প্রয়োজনীয়।
আমাদের ক্লাবের নাম?
আমাদের ক্লাবের নাম হচ্ছে ঢাংঢিংগুড়ি যুব নাট্য ক্রীড়া সংস্থা। আমার নাম হচ্ছে, আমি সভাপতি দিবাকর দাস।
ঢাংঢিংগুড়ি যুব নাট্য ক্রীড়া সংস্থার সহ সম্পাদক সন্তোষ দাস জানান, খেলার মাধ্যমে যুব সমাজকে শারীরিক ও মানসিকভাবে সুস্থ রাখা এবং সমাজের মূল স্রোতে নিয়ে আসা, এই লক্ষ্যেই আমরা কাজ করে চলেছি। শুধু খেলার প্রতিযোগিতা নয়, বরং এই টুর্নামেন্ট হয়ে উঠেছে ঢাংঢিংগুড়ির মানুষের আবেগ, ঐতিহ্য আর প্রজন্মের সংযোগের প্রতীক।
আমি আমাদের এই যুবনাট্য ক্রীড়া সংস্থার 37তম নকআউট ফুটবল টুর্নামেন্ট আমরা আয়োজন করেছি। আমাদের সংস্থারই সদস্য আজকে প্রয়াত হয়েছেন স্বর্গীয় পরিমল দে তরফদার, যার স্মৃতি মঞ্চে দাঁড়িয়ে আমরা এই খেলা উৎসর্গ করছি। এবং আমরা এই খেলা উৎসর্গ করেছি আমাদের সংস্থার সদস্যের মাতৃদেব পিতৃদেব বিয়োগ হয়, মরহুম আকবর মিয়া, মরহুমা আয়েশা খাতুন, তাদের স্মৃতি স্মরণে এবং স্বর্গীয় নির্মল বর্মন স্মৃতি স্মরণে আমরা আমাদের এই নকআউট ফুটবল টুর্নামেন্ট উৎসর্গ করেছি। আমাদের এই খেলা আজকে 37তম নকআউট ফুটবল প্রতিযোগিতা হিসেবে।
আপনাকে এই টুর্নামেন্ট প্রত্যেকবারই অংশগ্রহণ নিজে করে থাকে?
হ্যাঁ, আমরা কম বেশি করে থাকি। গত বছর শুধু হয়নি একটা কারণবশত, তা বাদে গত 36 বছর থেকে আজকে 37 বছরে আমাদের এই নকআউট ফুটবল টুর্নামেন্ট।
ক্লাব
আমরা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড, বিভিন্ন ধরনের সমাজ পরিষেবামূলক কাজ করে থাকি, যেমন গাছ লাগানো থেকে শুরু করে রক্তদান শিবির এবং অন্যান্য যে সামাজিক ক্রিয়াকলাপ থাকে আমরা করে থাকি। মানুষের বিবাহ, গরিব মানুষের বিবাহ দিয়ে এবং ছাত্রছাত্রীদের বই, ব্যাগ এসব দিয়ে আমরা অনেক সময়।
মোবাইলের যুগে বর্তমানে যুব সমাজ কিন্তু মোবাইলের দিকে ঝুঁকছে, এই ধরনের খেলাধুলা করে না বেশি তারা। এই বিষয়টা কিভাবে তুলে ধরবেন?
অবশ্যই। এই বিষয়টার ক্ষেত্রে আমরা যেটা বলবো, আমি যেটা বলবো, যদি খেলাধুলোগুলোকে আবার আমরা গ্রামগঞ্জের বিভিন্ন মাঠে, প্রত্যন্ত এলাকায় মাঠে আমরা সামাজিকভাবে ফিরিয়ে আনতে পারি খেলাধুলার চর্চাগুলোকে, হ্যাঁ, বিভিন্ন কোচের মধ্য দিয়ে, তাহলে হয়তো যুব সমাজকে কিছুটা মোবাইলের এডিকশন থেকে ফিরিয়ে আনা সম্ভব হবে। শুধু ফুটবল খেলা না, বিভিন্ন ধরনের যে খেলাগুলো থাকে, ক্রিকেট থেকে শুরু করে ফুটবল এবং ভলিবল, যে সময়ে সিজনালি যে খেলাগুলো থাকে সেগুলো থেকে আমরা যদি যুব সমাজকে মোবাইলের এডিকশন থেকে ফিরিয়ে আনতে চাই, তাহলে সরকারি পক্ষ থেকে বা আরো বিভিন্ন যে সামাজিক অর্গানাইজেশন গুলো থাকে যারা সহযোগিতা করে, তাদের উদ্যোগ থাকলে অবশ্যই যুব সমাজকে ফিরিয়ে আনা যাবে।
আপনার নাম?
আমার নাম সন্তোষ দাস। আমি এই যুবনাট্য ক্রীড়া সংস্থার হচ্ছে সহকারী সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি।
কি দায়িত্ব আছে?
কোচবিহার থেকে গৌরীশঙ্কর গুহর সাথে রঞ্জিত ভৌমিকের রিপোর্ট, ABN 24x7।